আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়াই করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম গ্রাম অঞ্চলে একদম জনপ্রিয় একটি খাবার। সেই খাবারটা কিভাবে রান্না করবেন, আপনারা খেয়েছেন বা না খেয়েছেন সেটা জানাবেন অবশ্যই কমেন্টে। আর এই পথে কি আপনারা রান্না করে খেয়েছেন না না খেয়েছেন সেটাও আপনারা জানাবেন। আমরা গ্রাম অঞ্চলে এই পথে রান্না করে খাই। এখন এই সময় এই পাট শাক, এটার নাম হচ্ছে পাট শাক। আমরা যে পাট বুনে যে পাট হয় তার শাক, একদম কেবল বুনে এসে পাট শাক। সেই জালি পাতাগুলো আমি কিছু ছড়িয়ে আনছি, কেন কি এই জালি পাতা দিয়ে কিন্তু বহুত কিছু রান্না করা যায়। তা আজকে প্রথমেই আমি প্রথমেই একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, পাট শাক কীভাবে ডাউল দিয়ে রান্না করতে হবে। পাট শাক কিন্তু কাটা পর কখনো ধোয়া যায় না, এটা মাথায় রাখতে হবে অবশ্যই, কেন কি এটা উপর থেকে ছিঁড়তে, এক এক গাছে থেকে একটা পাতা ছিঁড়তে আমি খুব সুন্দর করে, তারপর আমি যাতে কোনো ময়লা টলা না থাকে, অবশ্যই গ্রাম অঞ্চলে বৃষ্টি নামে সেজন্য একটু ধুয়ে তারপরে নিঙ্গুর দিয়ে ধুয়ে দিয়েছিলাম। কিন্তু পাট শাক কিন্তু ধোয়া যায় না, ধুলি কিন্তু ভিজলে হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। এখন ভালো মতন দিয়ে অবশ্যই খুব সুন্দর পরিষ্কার পাতা আপনারা ব্যবহার করবেন, গ্রাম অঞ্চলে বা শহর এলাকায় সবসময় কিন্তু পাওয়া যায়। এখন আমি পরিষ্কার পাতাগুলো একদম দেখুন বটি দিয়ে কুচি কুচি করে আমি কেটে নিলাম। তার ভিতরে এখানে কিন্তু মুসুর ডাল দিলে কিন্তু গলে যাবে। এখানে খেসারির ডাল, যেটা ওই যে কলই, আমরা গ্রাম অঞ্চলে কলোর ডাল বলি সেটা, মানে খেসারি বা কলই সেই একই জিনিস হয়, নামটা বেটে একটু চেঞ্জ হয়। এটা খুব সুন্দর করে আমি এই ডালটাই ব্যবহার করবো। এটা কিন্তু এই ডালের সাথে কিন্তু এই পাট শাকের সাথে এই ডালটাই কিন্তু যায়। দেখুন আমি পাট শাক সব কুচিয়ে নিয়েছি, একদম মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। বটিতে আপনারা ছুরি দিয়েও কুচিয়ে নিতে পারেন। এখন আমি চলে যাব রান্নার প্রিপারেশন। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর করে আমি চিকচিক করে নিয়েছি। এর ভিতরে আমি ডালটাও কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতন। কত সুন্দর একদম ভিজে গেছে ডালটা, একদম ফুলে উঠছে, দেখেই বুঝতে পারবা লাগছেন। এখন আমি রান্নার প্রিপারেশনে যাব। সেটা এখানে বেশি কিছু লাগবে না, জাস্ট অল্প কিছু এখানে লাগবে, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু এই ডালটা রান্না করা হয় গ্রামে। প্রথম আমি ডাউলটা একটু ফুটিয়ে নেব, কেন কি যতটা খেসারির ডাল, খেসারির ডাল কিন্তু ফুটতে মানে কোলোর ডাল ফুটতে কিন্তু একটু টাইম লাগে। তাইতে দিয়ে দিলাম একটু হলুদ এবং পানি। যখন ডাল পানিটা একটু গরমে তখন আমি ডালটা ঢেলে দেব। দেখুন হলুদের একটা কালার থাকে, সেই কালারটা দেখুন উপরে যে ফেনাটা, এটা কিন্তু ফেনাটা কিন্তু আমি উঠিয়ে ফেলে দেবেন, অবশ্যই পরিষ্কার করে নেবেন। এভাবে কিন্তু আমি মাঝে সাঝে কিন্তু ডালটা চেক করে নেবে। এই ডালটা এফতে ফুটাইতে হবে যে আপনার ডালটা সেদ্ধ হয়ে যাবে, একটা ডাল কিন্তু গলবে না। এমনি যদি হাত দিয়ে একটু প্রেশার করেন সামান্য একটু, তাহলে কিন্তু ডালটা মানে সেদ্ধ হয়ে গেছে, মানে সিজে গেছে, একদম সিজে গেছে, কিন্তু ডাউলটা গলে নাই। সে পজিশনে দিয়ে দিতে হবে কাঁচামরিচ এবং কাঁচা পেঁয়াজ। এখানে যা আর কোনো কিছু ব্যবহার করা যাবে না। দেখুন আপনার ডালদের দেখেই বুঝতে পারছেন আমার একটা ডালও কিন্তু গলে নাই। যখন সামান্য একটু পানি থাকবে, এখানে কিন্তু আধা কাপ পানিও নাই, তখন আমি দিয়ে দেবো পাট শাক। যে শাকটা আমি তুলেছি, আর এতে এত মজা, এত টেস্ট, অসাধারণ টেস্ট পাবেন। একবার হলে এখন সিজনে, কিছুদিন পর কিন্তু এই পাট শাকটা কিন্তু পাওয়া যাবে না।
কেন কি এটা যত ছোটোকালেই খাওয়া যায় ততটা টেস্ট পাবেন, বড় হলেই কিন্তু এটা টেস্ট তেমনটা হয় না। তখন আমি ডালটা এবং শাকটা সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে কিন্তু আর কোনো হলুদ লব মানে কিছু ব্যবহার করেন, যা আছে লবণ ব্যবহার করবেন স্বাদ মতন। এখন আমি এরকম একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে পানিটা খুব শুকিয়ে নেব। তারপরে আমি লাগাবো বাগার। গ্রাম অঞ্চলে বাগার বলে, কিছুটা তরকাও বলে থাকে, তারপরে ফোড়নও বলে থাকে। এখানে আমাদের গ্রাম অঞ্চলে বাগার বলে থাকে। এখন আমার ডালটা এবং শাকটা খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতন তেল, দিয়ে দিলাম এক চামচের মতন আস্ত জিরে, আর দিয়ে দিব দুটো আমি এখানে রসুন ব্যবহার করেছি। রসুনগুলো আমি খুব সুন্দর করে থেতলে নিয়েছি, মানে ছেঁচে নিয়েছি, অবশ্যই ছেঁচা। এখানে আর কোনো মশলা এখানে ব্যবহার করবেন যা সেই মশলা দিয়ে এইভাবে তো এই ডালটা রান্না করতে পারে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, অসাধারণ টেস্ট পাবেন। আমার মনে হয় এই পথে কিন্তু আপনারা আগে পরে খান না, এই পথে আমাদের গ্রাম অঞ্চলেই রান্না করা হয়, সেই রেসিপিটা আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। আশা করি খুবই ভালো লাগবে, একদম ইউনিকভাবে একটা রেসিপি। যখন ফোড়নটা একটু মানে পুড়ে পুড়ে আসবে রসুনটা, তখন আমি ঢেলে দেবো সেই পাট শাক এবং ডাউল যেটা রান্না করেছে। এই পথে আমি এক দুই মিনিট এরম নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেবো, কোনো এক্সট্রা কোনো পানি থাকবে না। আর এর মধ্যে কিন্তু বিজলেটাও কিন্তু কম হয়েছে। যদি আপনারা মুসুর ডালতে করেন তাহলে কিন্তু বিজলেটা বেশি হবে, পাট শাক কিন্তু একটা বিজলে থাকে। আর খেসারির ডালতে যদি করেন তাহলে বিজলেটা কম হবে। এখানে আপনারা ছোলার ডাল দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু এই সেম পজিশনটা সেম প্রসেসিং ফলো করতে হবে। আমার ডাউল রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি এখন উপর দিয়ে দিলাম সুন্দর একটু গ্রানের জন্য একটু সর্ষের তেল ব্যবহার করেছি, দুই চামচের মতন, জাস্ট দুই চামচ। এটা অপশনাল, এটা আমার কাছে ভালো লাগে লাস্টে, এই জন্য আমি এটা দিয়েছি। আপনারা দিলেও ছাড়েন না স্কিপ করতে পারেন। দেখুন কত লবণ হয়েছে, এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত। আমি কিন্তু গরম ভাতের সাথে খাই বেশি। আর এখানে কিন্তু আরও বেশি একটা জিনিস ভালো লাগে, সেটা আছে মুড়ি দিয়ে। যদি মুড়ি দিয়ে যদি ডাউলটা মাখাইয়ে খাওয়া যায়, আমার মনে আর কিছু লাগে না, যা আছে এত টেস্ট হয় এই ডাউলটা এই পথে রান্না করলে। আমি কিন্তু এটা মুড়ি দিয়েও খেয়েছি, আমার বাড়ির সবাই কিন্তু মুড়ি দেয় এবং গরম ভাত দিয়ে খেয়ে থাকে। দেখুন কত লবণ হয়েছে, একটা ডালও কিন্তু গলে নাই, কত লবণ হয়েছে। এখন দেখাবো আমি মুড়ি দিয়ে খাই কীভাবে। আমি সবসময় কিন্তু এই ডাউলটা রান্না করলে আমি মুড়ি দিয়ে খাই। কিছুটা মুড়ি নিয়েছি আর কিছুটা এক মুহূর্তে পাট শাক এবং ডাউল। এই শাক রান্নাটা কিন্তু আমি একদম মুড়ির ভিতর দিয়ে খুব সুন্দর করে মেখিয়ে মেখিয়ে কিন্তু এটা খেতে হবে, আর কিছু এখানে দেওয়া লাগবে না, যা সেইটুক দিয়ে কিন্তু মাখায় নিলে কিন্তু আপনি সহজে খেয়ে ফেলতে পারেন। এত টেস্ট, অসাধারণ টেস্ট। আমার প্রিয় ভাই বোনের একবার হলেও ট্রাই করেন। হাতের কাছে এখন পাট শাক পাওয়া যাওয়া আছে অ্যাভেলেবেল, একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। আমার মনে হয় খুবই ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।